আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি এখানে সাকুরা প্লাম ফলের একটা মাখা। এগুলো খেতে টক মিষ্টি লাগে, তাই ভাবলাম মেখে খাই। এই জন্য এখানে প্রথমে কাঁচামরিচ কেটে নিচ্ছি, এখন ফলটা কেটে নেব। ফুলগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, খেতে মোটামুটি অত মজা না, কিন্তু মনে হলো যে টক ঝাল টক ঝাল বানায় খেলে ভালো লাগবে, তাই আর কি বানাচ্ছি। এখন ভিতরটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। এর আগে আমি একবার খেয়েছিলাম, ওটার ভিতরে লাল টকটকা ছিল, আর এটার ভিতরে দেখছি হলুদ। আপনারা যদি খেয়ে থাকেন আপনাদের কার কাছে কীরকম লেগেছে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন ভালো করে কেটে নিছি, এর মাঝখানে বীজটা ফেলে দিব। এটা কিন্তু আমাদের দেশে যে আলু বকরা খাই আমরা, এটা কিন্তু ফল। এটা যে বীজটা, এটা পুরোই আলু বকরার বীজের মতো হয়। এখন একটা কৌটার মধ্যে নিয়ে নিলাম কাঁচামরিচ আর ফলগুলো। আমি ইউটিউবে নতুন, আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। এখন লবণ দিয়ে দিলাম, আর আমার বানায় রাখা সেই ঝাল দিয়ে দিলাম। এখন ভালোভাবে ঝাঁকায় নেব, যাতে মশলাগুলো খুব সুন্দর করে সবগুলো ফলের মধ্যে লেগে যায়। ঢেলে নিলাম। দেখতে তো মশলা খুব সুন্দরই লাগতেছে। এখন খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, খুব ভালোই লাগতেছে, অনেক স্বাদ লাগতেছে। একটা টক মিষ্টি টক মিষ্টি ঝাল, টক মিষ্টি কম, একটু ঝাল টক মিষ্টি, মানে সব কিছু দিয়ে।